পুলিশের নাম করে গাড়িতে পুলিশের স্টিকার লাগিয়ে হুগলি জেলা ও পূর্ব বর্ধমান জেলাতে তোলাবাজির অভিযোগ। পূর্ব বর্ধমান জেলার জামালপুর মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর হাইওয়েজের জাতীয় সড়ক ও হুগলি জেলার গুড়াপ, দাদপুর, হরিপাল, সিঙ্গুর, চণ্ডীতলা, ডানকুনি এলাকার দুর্গাপুর হাইওয়েজের উপর থেকে পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করল মেমারি থানার পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে টাকা সহ বেশ কয়েকটি মোবাইল ফোন। ধৃতদের নাম সন্তু ঘোষ, দেবজ্যোতি ঘোষ, কোমল মণ্ডল, সোমনাথ পালিত। এদের মধ্যেই হুগলির দাদপুর পান্ডুয়া থানার এলাকার বাসিন্দা, পূর্ব বর্ধমানের আউসগ্রাম থানা এলাকার বাসিন্দা এবং বিপত্তারণ রায় ভাতার থানা এলাকার বাসিন্দা। অভিযোগ, রাতেই মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর হাইওয়েজের জাতীয় সড়কে যাতায়াতকারী পণ্য গাড়ি থেকে তোলাবাজি করছিল এই পাঁচজন তোলাবাজ। ধৃতদের বর্ধমান জেলা আদালতে পাঠায় মেমারি থানার পুলিশ। বিচারক ধৃতদের জেল হেফাজতে পাঠিয়ে আগামী 16ই নভেম্বর টিআই প্যারেডের নির্দেশ দিয়েছেন। জানা গেছে, গাড়িতে পুলিশের স্টিকার লাগিয়ে নিজেদের ডাকপাটি পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরেই ধৃত ব্যক্তিরা তোলাবাজি করত মেমারি থানার অন্তর্গত পালসির টোল প্লাজা সংলগ্ন এলাকায়। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস ও হুগলি থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.